হাতে মেহেদি দিলে নামাজ হবে কিনা হাতে যদি মেহেদি দেন মা মানরা তাহলে সেক্ষেত্রে নামাজের কোনো অসুবিধা হবে না বরং মেয়েদের জন্য হাতে মেহেদি দেওয়া ভালো কোন এক নারী কিছু একটা দিয়েছেন পর্দার আড়াল থেকে হাত দিয়ে বা কোনোভাবে তো নবী সাল্লাহ মহিলাদের ওদিক থেকে দেওয়া হয়েছে কিন্তু হাত হাতে মেহেদি নাই এটা দেখে তিনি আশ্চর্য হয়েছেন যে কোনো পুরুষ নাকি সেখানে মানে পুরুষের হাত টাস্ট করতে তখন বলা হলো না মহিলাদের হাত তখন ওই আশ্চর্য হয়েছে বোঝা যায় মেয়েরা হাতে মেহেদি দেওয়া শুন না অনেক মেয়েরা হাতে মেহেদি দেওয়াটাকে তারা মনে করেন তাদের এই সাজগোজকে ইসলাম পছন্দ করে প্রশংসা করে করবে বিশেষ করে বিবাহিত নারীরা তো বটেই বিধায় মেহেদি ব্যবহার করলে অজু হবে কোনো অসুবিধা নাই নামাজও হবে কি আর্টিফিশিয়াল মেহেদি যেগুলো বাজারে পাওয়া যায় টিউব মেহেদি বলা হয় এগুলো দিলেও অজু হবে এগুলো দেওয়ার ফলে অনেকে মনে করেন অজু হবে না কারণ এগুলো দেওয়ার ফলে অনেক সময় এই মেহেদিগুলো গুলো খসে খসে পড়ে চামড়া খসে পড়ার মতো তো এটা আসলে চামড়া খসে পড়া না এটা চামড়ার উপর আলাদা কোনো আবরণ বা স্তর সৃষ্টি করে না বরং এক ধরনের কেমিক্যাল থাকে অ্যাসিডের মতো এটার কারণে চামড়ার উপরে সূক্ষ্ম লেয়ারটা যেখানে বেশি মেডিসিন পড়ে সেখানে একটু খসে পড়ে এর কারণে আলাদা লেয়ার যেহেতু হয় না অতএব এগুলো দিলে উজু হবে নামাজও হবে মেহেদি ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই এবং মেহেদি চুলও ব্যবহার করা যায় পায়ে চাইলে পায়েও মেহেদি ব্যবহার করা যায় অনেকে বলে না যে মেহেদি দাড়িতে চুলে ব্যবহার করা হয়েছে নবী সাল্লামের সুন্না যেটি আপনার দাড়ি চুলকে সাদা হয়ে গেলে সেটাকে অন্য কালারে মেয়েদের কালার পরিবর্তন করার নির্দেশ তিনি করেছেন তাহলে সেটা কিভাবে আমরা পায়ে দিতে পারি অনেকে বলেন এটা একেবারে অযৌক্তিক কথা এবং শরীয়ত কথা নিষেধ করে না যে পায়ে মেহেদি দেওয়া যাবে না পায়ে মেহেদি দিতে পারেন এবং যারা মনে করেন যে দাড়িতে চুলে ব্যবহার করে যে জিনিস সে জিনিস পায়ে দেওয়া যায় না তো তেলও তো দাড়িতে চুলে মানুষ ব্যবহার করে তো তেল পায়ে দেন কিভাবে তো এটা যেরকম পারেন মেহেদিও একইভাবে দিতে পারবেন আবার পুরুষরা অনেকে মেহেদি পড়েন ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে এটা অনুচিত কাজ অনুত্তম কাজ এটা ভালো কাজ না এটা মেয়েদের জন্য আল্লাহ রেখেছেন তারা সাজগোজ গ্রহণ করবে দেখেন কিছু জিনিস আছে মেয়েদের জন্য স্পেশাল এগুলো ছুলো ছেলেরা টানাটানি করতে যাবে না ছেলে মানুষ আপনি মেয়েদি হাতে দিতে যাবেন না আপনার মেয়ে আপনার স্ত্রী তাদেরকে মেহেদি হাতে দেওয়াবেন আমাদের দেশে অনেক ছেলেরা আছে এই কাম করে এখন কেয়ামত যত নিকটবর্তী হচ্ছে ছেলেদেরটা মেয়েরা মেয়েদেরটা ছেলেটা ধারণ করা শুরু করেছে ছেলেদের জন্য মেয়েদের জন্য নির্দেশ করা হয়েছে তারা ওড়না পড়বে এখনো আজকাল বাজারে যে সমস্ত পাওয়া যায় মেয়েদের অনেক জামার সাথে ওড়না পাওয়া যায় না ওড়না মেয়েরা পড়তে চায় না বরং পাঞ্জাবির সাথে এখন ছেলেদের একটা ওড়না দেওয়া হয় আছে না নাই তো এগুলো কেয়ামতের লক্ষণ শয়তান নারী পুরুষের মধ্যে এ ধরনের অস্থিরতা তৈরি করবে এটা কেয়ামতের আলামত মধ্যে থেকে একটি বিধায় এগুলোর পরে আমাদের সাবধান থাকতে হবে মগ বা বালতির ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে অজু করা যাবে কিনা মগ বা বালতিতে হাত ঢুকায় দিয়ে কোষ করে পানি অজু করতে পারবেন তবে তার আগে অবশ্যই আপনার দুই হাতের কবজি তিনবার ভালো করে ধুয়ে নেবেন এটা শুননা নবী করিম সাল্লা সাল্লামের নির্দেশ এটা ইসলাম সবচেয়ে বেশি আমাদেরকে সভ্যতা শিখিয়েছে ভদ্রতা শিখিয়েছে আমাদেরকে স্বাস্থ্যের প্রতি সচেতন হতে শিখিয়েছে এই জন্য আমরা যখন